এবার ততটুকুন কেন যেন আমাকে এলোমেলো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে ভোটের কারণে।
ততটুকুন কেন যেন আমাকে এলোমেলো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে ভোটের কারণে। না না না, ওই ভোটে নেতার পিছনে দাঁড়ালে সওয়াব পাওয়ার সম্ভাবনা নাই।
না না না, ওই ভোটে নেতার দাঁড়ালে সওয়াব পাওয়ার সম্ভাবনা নাই।
ভালো হতো, সওয়াব হতো নেতা যদি 100 বার দিনদার পরহেজগার হতো।
ভালো হতো, সওয়াব হতো নেতা যদি 100 বার দিনদার পরহেজগার হতো।
নেতার পেছনে ঘুরে ঘুরে লাভ হবে না, একটু লাভ হবে বীরের মুঠা, সিগারেট, পান, চা গড়লে পেনশন, 5 5 और কুছ হ্যায়, এগুলো পকেটের ভিতরে ঢুকবে, কিন্তু সওয়াব হবে না যদি নেতা সত্যিকারের মুসলমান দিনদার না হয়।
হবে না, একটু লাভ হবে সিগারেট, পান, চা পেনশন, 5 5 और কুছ হ্যায়, এগুলো পকেটের কিন্তু সওয়াব হবে না যদি নেতা সত্যিকারের না হয়।
আর এটা হলো কোরআনের মঞ্চ।
আর এটা হলো কোরআনের মঞ্চ।
আসার সাথে সাথে আমার আল্লাহ তাআলা ইচ্ছে করলে আপনার জিন্দেগির গুনাহ খাতা সেকেন্ডে মাফ করতে পারে কি পারে না?
আসার সাথে সাথে আমার আল্লাহ তাআলা ইচ্ছে করলে আপনার জিন্দেগির গুনাহ খাতা সেকেন্ডে মাফ করতে পারে কি পারে না?
আল্লাহ সময় লাগবে?
আল্লাহ সময় লাগবে, কথা বলেন, লাগবে নাকি?
কথা বলেন, লাগবে নাকি? কয়দিন, কয় সপ্তাহ, মাস, বছর, যুগ?
কয়দিন, কয় সপ্তাহ, মাস, বছর, যুগ?
আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাআলা বান্দার জিন্দেগির গুনাহ যদি মাফ করতে চাই, আমি আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে বান্দার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে।
আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাআলা বান্দার জিন্দেগির গুনাহ যদি মাফ করতে চাই, আমি আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে বান্দার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলা যাবেন আল্লাহু আকবার।
আরো জোরে বলা যাবে আল্লাহু আকবার।
এটা কোরআনের ময়দান, মেহেরবানি করে ভেতরে চলে আসেন।
এটা কোরআনের ময়দান, মেহেরবানি করে চলে আসেন।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
কোরআন মধুর বাণী, আল্লাহু আকবার।
কোরআন মধুর বাণী। আল্লাহু আকবার।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
শোনো মমিন মুসলমান, শোনো মমিন মুসলমান, শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায়।
শোনো মমিন মুসলমান, শোনো মমিন মুসলমান, শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায়।
কোরআন মধুর বাণী, কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
কোরআন মধুর বাণী, কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
শোনো মমিন মুসলমান, শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায়।
শোনো মমিন মুসলমান, শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায়।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
একটু দুহাত তোলেন সবাই, লিল্লাহে তাকবীর।
একটু হাত তুলেন সবাই, লিল্লাহি তাকবীর।
নাড়া দেন, একটু নাড়াচাড়া করে বসন্ত দিকে হাত হাত নাড়ান, হাত নাড়ান, আল্লাহ কবুল করুক।
নাড়া দেন, একটু নাড়াচাড়া করে বসেন তুমি, হাত হাত নাড়ান, হাত নাড়ান, আল্লাহ কবুল করুক।
বলেন আমিন, বলেন আমিন, আলহামদুলিল্লাহ।
বলেন আমিন, বলেন আমিন।
এই যুবক, তোমাদের ভাত দিবে রে, নাস্তা আছে এখানে, প্লেট দিবে।
আলহামদুলিল্লাহ। এই যুবক, তোমাদের ভাত দিবে, নাস্তা আছে এখানে, প্লেট দিবে।
বাবা একটু সামনে আসো, বাবা আসো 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 বাবা, খুব ভদ্র ছেলেরা, আসো আসো, আলহামদুলিল্লাহ।
বাবা একটু সামনে আসো, বাবা আসো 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 বাবা, খুব ভদ্র ছেলেরা, আসো আসো।
এখানে খাবারও নেই, ওই হুজুরের পীর সাহেবের দরবারে যাওয়া লাগবে তবরক।
এখানে খাবারও নেই, ওই হুজুরের পীর সাহেবের দরবারে যাওয়া লাগবে, তবরক।
এখানে তবরক আছে, পীর সাহেব হুজুর রেডি আছে, আবার যখন ডাক দেবে এখানে কিন্তু তবরক আছে।
এখানে তবরক আছে, হুজুর রেডি আছে, আবার যখন ডাক দেবে এখানে তবরক আছে।
আবার আলহামদুলিল্লাহ ভাইজান সামনের দিকে চলে যাই, অনেক সময়গুলো চলে যাচ্ছে।
আবার আলহামদুলিল্লাহ ভাইজান সামনের দিকে চলে যাই, অনেক সময়গুলো চলে যাচ্ছে।
আল্লাহু আকবার। খেয়াল করেন, খেয়াল করেন, কোরআনুল কারীম থেকে আমি আপনাদের খেদমতে জায়াতের টুকরা তেলাওয়াত করেছি ভাইয়া।
খেয়াল করেন, খেয়াল করেন, কোরআনুল কারীম থেকে আমি আপনাদের খেদমতে আয়াতের টুকরা তেলাওয়াত করেছি ভাইয়া।
এই পৃথিবী একটা অস্থায়ী জায়গা, কেউ থাকবে নাকি?
এই পৃথিবী একটা অস্থায়ী জায়গা, থাকবে নাকি? থাকবে নাকি?
আপনি থাকবেন?
আপনি থাকবেন, আমি থাকতে পারবো।
আমি থাকতে পারবো? এখন আমরা চালু আছি, চলমান আছি মার্কেটের ভেতরে ভাইজান, দেশ বিদেশ, কখনো ইন্ডিয়া, কখনো বাংলা, কখনো দক্ষিণ, কখনো পশ্চিম, কখনো পূর্ব।
এখন আমরা চালু আছি, চলমান আছি মার্কেটের ভেতরে ভাইজান, দেশ বিদেশ, কখনো ইন্ডিয়া, কখনো বাংলা, কখনো দক্ষিণ, কখনো পশ্চিম, কখনো পূর্ব।
এমন সময় আসবে মালাকুল মউত চলে আসবে।
চলে আসবে আমার মতো মৌলবী, মোল্লা, মুন্সি, আলেম, ওলামার যাই, পীর সাহেব, দরবেশ সাহেব যাই বলেন না কেন, সবাই জমিনে ঢুকে চলে যাবে, সবাই জমিনে প্যাকেট হয়ে যাবে।
আমার মতো মৌলবী, মোল্লা, মুন্সি, আলেম, ওলামার যাই, পীর সাহেব, দরবেশ সাহেব যাই বলেন না কেন, সবাই জমিনে ঢুকে চলে যাবে, সবাই জমিনে প্যাকেট হয়ে যাবে। আমরা সবাই পৃথিবীর জমিন থেকে এক সময় চলে যাব, সবাই পৃথিবীতে রয়ে যাবে, শুধু আমি আপনি দুনিয়া থেকে চলে যাব।
আমরা সবাই পৃথিবীর জমিন থেকে এক সময় চলে যাব, সবাই রয়ে যাবে, শুধু আমি আপনি চলে যাব।
যাবেন না নাই?
যাবেন না নাই? যাবেন না নাই?
এই জমিনের দিকে তাকান,
দিকে তাকান, দিকে তাকান।
ও ভাকুড়ার ভাইয়া বাবাজি নওজোয়ানেরা, কত বছরের নিচে, কত বৃক্ষের নিচে, কত রেল লাইন, কত বাজার ঘাট, থানা, উপজেলা, উপজেলা, পৌর থানা, জেলা, বিভিন্ন জায়গাতে হাজারো হাজার বনি আদম জমিনে প্যাকেট হয়ে রয়েছে।
নিচে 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 লাইন, বাজার ঘাট, থানা, উপজেলা, পৌর থানা, জেলা, বিভিন্ন জায়গাতে হাজারো হাজার হাজার ধরেছে।
সবাই পৃথিবীর জমিন থেকে আমরা চলে যাব।
সবাই পৃথিবীর জমিন থেকে আমরা চলে যাব।
আমার আল্লাহ পাক কালামুল্লাহর ভিতরে বলেছেন, মহব্বতে আওয়াজ লাগিয়ে বলেন, সকলেই বলবেন, কোরআন বললে সওয়াব হবে না নাই?
আমার আল্লাহ পাক কালামুল্লাহর ভিতরে বলেছেন, মহব্বত আওয়াজ লাগিয়ে বলেন, সকলেই বলবেন, কোরআন বললে সওয়াব হবে না নাই? হবে না নাই?
বাবা যে আমার কথা বলেন, হবে না নাই?
বাবা কথা বলেন, হবে না নাই? হবে না।
সবাই কণ্ঠ মিলে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই মিলে বলেন,
আল্লাহ পাক বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সব পৃথিবীর প্রাণীগুলো মারা যাবে, যাবে কি যাবে না?
যাবে কি যাবে না? যাবে কি যাবে না?
সুম্মা ইলাইনা তুরজাউন, আবার এক আল্লাহ পাকের রুবুবিয়তের দিকে ফেরত চলে আসবে।
আবার এক আল্লাহ পাকের চলে আসবে।
আমার দিক তাকান,
দিক তাকান, দিক তাকান।
ও বুদের ভাইয়া বাবাজি, আমার ভুল্লি থানার ভাইয়া বাবাজি, ভাকুড়ার বাবাজি, নওজোয়ানেরা গো, সবাই এক আল্লাহর দিকে চলে যাবে মানুষ, আমরা সবাই মরে যাব।
বাবাজি, ভাইয়া বাবাজি, গো, সবাই এক আল্লাহর দিকে চলে যাবে মানুষ, আমরা সবাই মরে যাব, সবাই মরে যাব।
পৃথিবীর সব মানুষেরা বলেন, পৃথিবীর সবাই নন মুসলিম বলেন, অমুসলিম বলেন, খ্রিস্টান, বৌদ্ধ আর যত কিছু পৃথিবীতে উপজাতি বলেন না কেন, তামাম পৃথিবীতে যত নন মুসলিম রয়েছে, অমুসলিম সম্প্রদায় রয়েছে, সবাই মরণকে স্বীকার করে।
পৃথিবীর সব মানুষেরা বলেন, পৃথিবীর সবাই বলেন, অমুসলিম বলেন, খ্রিস্টান, বৌদ্ধ আর যত বলেন না কেন, তামাম পৃথিবীতে যত রয়েছে, অমুসলিম রয়েছে, সবাই মরণকে স্বীকার করে।
সবাই বলে মানুষ মরে যাবে।
সবাই বলে সবাই মরে যাবে।
এটা পশ্চিমেরাও সাদা চামড়াওয়ালা ওরাও বলে, মিডল ইস্টের মুসলমান ওরাও বলে, দক্ষিণ এশিয়া বাংলার এরাও বলে, মালে বলে, পাকিস্তান, জার্মান, যত কিছু পৃথিবীর মুসলমান নন মুসলিম বলেন না কেন রে, সবাই বলে আমরা পৃথিবীর জমিন থেকে চলে যাব।
পশ্চিমেরাও সাদা চামড়াওয়ালা ওরাও বলে, মিডল ইস্টের মুসলমান ওরাও বলে, দক্ষিণ এশিয়া বাংলার এরাও বলে, মালে বলে, পাকিস্তান, জার্মান, যত পৃথিবীর মুসলমান কেন রে, সবাই বলে আমরা পৃথিবীর জমিন থেকে চলে যাব।
কিন্তু ওদের সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা, তোমার জীবনে কোনো গুনাহ নাই, তোমার জীবনে ছোট্ট সগীরা গুনাহ পর্যন্ত আমার আল্লাহ তাআলা তোমার নামায়ে আমলে লিখে নাই।
ওদের আনহুর আদরের কন্যা, তোমার জীবনে কোনো গুনাহ নাই, তোমার জীবনে ছোট্ট সগীরা গুনাহ পর্যন্ত আমার আল্লাহ তাআলা তোমার নামায়ে আমলে লিখে নাই।
তুমি কেন কাঁদছো?
তুমি কেন কাঁদছো?
দেখেন আম্মা জান আয়েশা কি বলেছেন, নবীজি গো, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মদ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, তুমি আমার স্বামী হলে কি হবে?
দেখেন আম্মা জান আয়েশা কি বলেছেন, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার স্বামী হলে কি হবে?
আমার আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহ মাফ করলে কি হবে?
আমার আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করলে কি হবে?
খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর আমার জীবনের আমার বাবা হলে কি হবে?
খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, আমার জীবনের আমার বাবা হলে কি হবে?
আমার জন্মদাতা বাবা হলে কি হবে?
আমার জন্মদাতা হলে কি হবে?
আমি এত বড় যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হলে, মুহাদ্দিসা হলে কি হবে?
আমি এত বড় শ্রেষ্ঠ মুহাদ্দিস হলে, মুহাদ্দিসা হলে কি হবে?
তুমি যখন আমারে কবরের ভেতরে দিয়ে আসবে, কবরের ভেতরে যখন আমারে প্যাকেট করে দিবে, ওই অন্ধকার ঘর, ওটা পোকামাকড়ের ঘর, ওটা সাপ বিচ্ছুর ঘর, ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরেও মাটি, নিচেও, কেন বলেন না নিচেও?
তুমি যখন আমারে কবরের ভেতরে দিয়ে আসবে, কবরের ভেতরে যখন আমারে প্যাকেট করে দিবে, ওই অন্ধকার ঘর, ওটা পোকামাকড়ের ঘর, ওটা সাপ বিচ্ছুর ঘর, ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরেও মাটি, নিচেও নিচেও, কেন বলেন না নিচেও? নিচেও
এত মাটির ভিতরে অন্ধকারের ঘর, আমি জানি না আমার জীবনের কোন আমল আমার আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে আমি জানি না।
আমি জানি না আমার জীবনের কোন আমল আমার আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে আমি জানি না।
আমারে যখন তুমি কবরের ভিতরে রেখে দিবে, আর সব বনি আদম আমারে মাটি দিয়ে চলে আসবে, আমি বড় অসহায় হয়ে যাব, আমি বড় একাকী হয়ে যাব,
আমারে যখন তুমি কবরের ভিতরে রেখে দিবে, আর সব আমারে মাটি দিয়ে চলে আসবে, আমি বড় আমি বড় একাকী হয়ে যাব,
আমি বড় হয়রান হয়ে যাব।
আমি বড় হয়রান হয়ে যাব।
আর স্বামী গো, আমার বড় ভয় হয়।